হাসরের ময়দানে সমস্ত মানুষ আনন্দে না চিন্তায় হাসরের ময়দানে সব মানুষ আনন্দে হাসরের ময়দানে সব মানুষ চিন্তায় না আনন্দে নিশ্চিত চিন্তায় প্যারাসা কতটা প্যারাসা নামা নুর নবী রহমাতুল্লি বলেন এই জমিনে থেকে মানুষ কত বাহাদুরি করো কিন্তু সেদিন হাসরের ময়দানে মানুষের মাথার অর্ধ হাত উপরে ওই সূর্যটাকে আমার আল্লাহ লাগায়া দিবেন ফিট করে দিবেন সূর্য আলো দেওয়া আরম্ভ করবে এত বিশাল বড় সূর্যটা মাথার অর্ধ হাত উপরে আমার জাত লাগায়া দিবেন সূর্য থেকে তাপ বিচ্ছুরিত হবে নবী রহমাতুল্লিল আলমিন বলেন সামিরা রে কত ভয়াবহ হবে তোমরা অন্তর দিয়ে অনুধাবন করার চেষ্টা করো সূর্যের তাপে মাটির জমিন তামা হয়ে তামার জমিনটা তখন গরম লাল হয়ে একেবারে লাল উত্তপ্ত হয়ে যাবে মানুষের মাথার মগজগুলো সূর্যের তাপের কারণে মাথার মগজগুলো মাথার মধ্যে টকবক টকবক করে ফুটবে নবী কয় মগজ নিজের চেহারা গাল মুখ বায় বায় পড়বে দুনিয়ায় যদি কারো পর দেওয়া হইতো মুহূর্তের মধ্যে সে মৃত্যু বরণ করত কিন্তু হাসরের ময়দানে কারো বরণ নাই হাসরের ময়দানে কারো মর নাই নবী বলেন সেদিন এই মুসিবতের সময় হবে সেদিন মানুষের নিজের গাল মুখ চেহারা বেবে মাথার মগজ পড়তে থাকবে আমরা যেমন অনেক ঘামাইলে ঘাম মুছে ফালাই নবী রহমাতুল্লিন বলেন হাসরের ময়দানে মানুষগুলো এইভাবে ঘামের মতো মাথার মগজ গলিত মগজগুলো মুছে মুছে ফেলবে ওই দিক দিয়া নিচে যে দাঁড়াবে পা রাখার নাই নবী বলেন এক পা তুলে আর এক পা রাখবে কি যে করবে কিভাবে করবে লোহাকে গরম করে যখন বিভিন্ন জিনিস বানায় দা কাচি ছুরি চাকু যাই বানায় লোহার যখন লাল করে দেখতে কত সুন্দর লাগে কিন্তু ধরতে সাহস হইব একবার সাহস করে ধরলে হাতের উপায় থাকবনি নি মনে খালি হাড্ডি বাজ্যা থাকবো মাংস হেন রয়ে যাইব ঠিক কিনা বলেন কয়েক ঘন্টা দৌড়ে রাখলে গরম লোহাটা যেটা আগুনে লাল হয়ে যায় এই লোহাটা আপনি কয় ঘন্টা দরার পরে হাতে সামরা উঠবো আরে দরা মাত্র সামরা থাইকে যাব ঠিক কি না বলেন ওইটা টাচ করা মাত্র হা আঙ্গুল সরায় দেখবে আঙ্গুলে গুছ হয়ে যায় কাবাব ভয়া লোহার সাদা গেছে নবী রহমান তুল্লিলা বির বলেন লোহার চাইতো দ্রুত গতিতে তামা গরম হয় লোহার চাইতো বেশি তাপমাত্রা তামা গরম হয় আমার নবী বলেন দুনিয়ার অনেক বেশি তাপ দিলে পানির মতো হয়ে যায় তামাকে একেবারে পানির মতো তরল হয়ে যায় কিন্তু নবী বলেন হাসারের ময়দানে তাপমাত্রা থাকবে তো বেশি ওই হাসরের ময়দানে এই জমিনটা শক্তই থাকবে পানির মতো গলবে না কিন্তু এটা লাল উত্তপ্ত হয়ে যাবে এবার উত্তপ্ত জমির উপর একবার চিন্তা করেন নিজের চিন্তা নিজে করেন নিজের চিন্তা নিজে করেন সেদিন ওই উত্তপ্ত জমির উপরে উঠাইলেন আর এই পা যখন জলে কাবাব হয়ে গেল আবার যখন এই পা ফেললেন এই পা তুললেন কি অবস্থা হবে একবার চিন্তা করে দেখেন নবী আমার রহমাতুল্লিল বলেন ওই হাসরের ময়দানে এই কঠিন মুসিবত থেকে যদি বাঁচতে চাও নবী বলেন উম্মত রে এরাই উম্মত দুনিয়ার জিন্দিগি চাই বাদাতার বানাও দুনিয়ার জিন্দিগিটা নামাজি জিন্দিগি বানাও দুনিয়ার জিন্দিগিটা রোজার জিন্দিগি বানাও আমার যুবক ভাইয়েরা রে এ যুবক ভাইয়েরা তোমাদেরকে বিশেষ করে বলি নবী বলেছেন আল জান্নাতু তাহতা কদামিল উম্মহাত। তোমার মায়ের পায়ের নিচে তোমার জন্য জান্নাত আল্লাহ নির্ধারণ করেছেন প্রত্যেক বিবির জান্নাত তার স্বামীর পায়ের নিচে আল্লাহ নির্ধারণ করেছেন অতএব স্বামীর কাছ থেকে জান্নাত বিবিরা হাসিল করবেন মায়ের কাছ থেকে জান্নাত সন্তানরা হাসিল করবেন যদি এটা হাসিল কইরা না যাইতে পারেন হাসরের ময়দানে উপায় থাকবে না উপায় থাকবে না উপায় থাকবে না